আজকে না ফ্রিজের মধ্যে কটা সবজি গড়াগড়ি খাচ্ছিল, সবজিগুলো নিয়ে ভালো করে কেটে দিয়েছি। আর কটা লোটে মাছ ছিল, লোটে মাছগুলো আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। লোটে মাছ দিয়ে আমি সবজির মানে পাঁচমিশালি তরকারি করব। এখানে আমি সবজি কেটে নিয়েছি, কুমড়ো, বেগুন, ধুঁদো, চিচিঙ্গে, একটা আলু গড়াগড়ি খাচ্ছিলো সেটাও কেটে নিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, রসুন থেতো দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে খুব ভালো করে মশলাগুলো ভেজে নিয়েছি। খুব ভালো করে যখন মশলাগুলো ভাজা ভাজা হচ্ছে, আর এদিকে যখন টমেটো দিচ্ছিলাম, টমেটো দেওয়ার পরে তেল ছিটকাচ্ছিলো প্রচুর পরিমাণে। টমেটো দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নিয়েছি আর লবণ দিয়েছি পরিমাণ মতো। আমি সবজিতে যতটা লবণ লাগে সেরকমই পরিমাণ আন্দাজ বুঝে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর মশলাটা যেরকম ভাজা ভাজা হয়ে গেছে, রসুনের একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, এখন সবজিগুলো সব দিয়ে দিয়েছি। সমস্ত সবজিগুলো দিয়ে খুব ভালো করে কষাতে হবে, খুব ভালো করে কষাতে হবে। আর কষাতে কষাতে সবজি থেকে একটু জল ছেড়ে দেবে। আর এখানে আমি জল ব্যবহার করব না। সবজিতে কষাতে কষাতে অনেকটা পরিমাণে জল যখন ছেড়ে দেবে, ওই জলেই তরকারিটা হবে। আর ঢাকা দিলে ভালো হয়, আমি এখানে ঢাকা দিইনি। আমার যেখানে ননস্টিক পাতলা কড়াই, এখানে ঢাকা দিলে আবার সাথে সাথে খুলে আবার ঢাকনাটা নাড়াতে হবে, ওই জন্য ঢাকা দিইনি। এদিকে একটা প্লেটের মধ্যে হলুদ গুঁড়ো নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি, নিয়ে আমি সবজির মধ্যে দিয়ে দিয়েছি। আর সবজিটা এখানে হাফ সেদ্ধ প্রায় হয়ে গেছে। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি। দেখুন ভালো করে নাড়ানোর পর এরকম একটা জল ছেড়ে দিচ্ছে। জল যখন ছেড়ে দিচ্ছে আরও একটু ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর এইদিকে লোটে মাছগুলো আমার ফ্রিজের মধ্যে ছিল, সেইগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে সবজিগুলো হাফ সিদ্ধ হয়েছে, ওপর থেকে লোটে মাছগুলো দিয়েছি, দিয়ে নাড়িয়ে দিয়েছি। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি লোটে মাছগুলো দিয়ে। দেখুন লোটে মাছগুলো দেওয়ার পরে খুব ভালো করে যখন কষানো হয়ে গেছে, আর লোটে মাছ সিদ্ধ হয়ে না তখন মাছগুলো ছেড়ে যাবে আর কাঁটাগুলো এমনিই উঠে থাকবে। তখন লোটে মাছগুলো এইভাবে নাড়াতে নাড়াতে তখন কাঁটাগুলো যখন উঠবে, উপরের দিকে উঠে যাবে, তখন কাঁটাগুলো তুলে ফেলে দিতে হয়। কাঁটাগুলো না হলে মুখে থাকবে, অনেকে মানে বাড়ির লোকেরা খেতে চাইবে না। তখন এই এরকমভাবে যখন মাছগুলো সিদ্ধ হয়ে গেছে তখন আমি কাঁটাগুলো একটা একটা করে তুলে ফেলে দিয়েছি। আর এদিকে দিয়ে দিয়েছি পরিমাণ মানে অল্প একটু চিনি। চিনিটা দিয়েছি স্বাদ আনানোর জন্যে। দেখুন লোটে মাছগুলো ঝুড়ো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। আর এই দেখুন কাঁটাগুলো আমি এরকমভাবে যখন খুলে গেছে এইভাবে তুলে আমি ফেলে দিচ্ছি। প্রত্যেকটা কাঁটাটা তুলে ফেলে দিয়েছি। আর এইভাবে পুরো জল ছাড়াই করেছি। আর লোটে মাছগুলো দেওয়ার পরে অনেকটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে। দেখুন জলটা যখন টেনে নিয়েছে এরকমই ঠিক হবে, একটা শুকনো একটা মানে লোটে মাছের চচ্চড়িটা দারুণ হয়েছিল খেতে। এটা গরম গরম ভাতের সাথে খেলে না অপূর্ব খাবার, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। পারলে বাড়িতে এরকম লোটে মাছ দিয়ে।